হাতে যদি একদমই সময় কম থাকে, এক কাপ চালের গুঁড়া আর একটা মাত্র ডিম দিয়ে সকালের এরকম মজাদার নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। এই নাস্তাটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। 3 থেকে 4 জনে অনায়াসে কিন্তু খেয়ে নিতে পারবে। ভর্তা, মাংস যে কোনো কিছু দিয়েই কিন্তু এই পিঠাটা খাওয়া যায়। আমার থেকে কিন্তু খুব বেশি ভালো লাগছে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি এক কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। শুকনা চালের গুঁড়া লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। হালকা কুসুম গরম পানি দিয়েই কিন্তু এই গোলাটা গুলে নিতে হবে। আপনারা চাইলে এটা আটা, ময়দা যে কোনো কিছু দিয়ে বানাতে পারবেন, কিন্তু চালের গুঁড়া দিয়ে বানালে এটা খেতে বেশি মজা লাগে। তো অল্প অল্প পানি দিয়েই কিন্তু আমি একটা গোলা তৈরি করে নিব। একদমই পাতলা একটা গোলা তৈরি করব, বেশি ঘন গোলা করব না। এই পিঠাটা বানাতে পাতলা গোলায় যথেষ্ট। আর হাতে সময় না থাকলে বললামই তো, মাত্র 5 মিনিটে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। অনেক সময় ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সকালে কি নাস্তা বানাবো ভাবতে ভাবতে কিন্তু সময় চলে যায়, তখনই কিন্তু 5 মিনিটে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি একটা ডিম দিছি, ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আবার ডিমটা দিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। তো ডিমটা দিয়ে আমি এটাকে একদমই ভালো করে মিশিয়ে নেব। এই নাস্তাটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ এই নাস্তাটা বানাতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। ডিমটা কিন্তু গোলার সাথে একদমই ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ফেটানো কিন্তু হয়ে গেছে। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। আমি এখানে একটা মাটির তাওয়া নিয়েছি, তাওয়াতে একটু তেল দিয়ে নিলাম যাতে আমার এই পিঠাগুলো সহজে উঠে যায়। একবার তেল দিলেই হবে, কিন্তু বারবার তেল দিতে হবে না। তাওয়াটা ভালো করে গরম হলে আমি একটা চামচের সাহায্যে এইভাবে অল্প অল্প বেটার নিয়েই কিন্তু পিঠাটা বানিয়ে নেব। এইটা সর্বোচ্চ 30 সেকেন্ড সময় লাগে হতে। 30 সেকেন্ডের ভিতরেই কিন্তু আমার এই পিঠাগুলো হয়ে যাবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। এটা আপনারা মাটির তাওয়া বানালেই সবথেকে বেশি ভালো হয়। পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। 30 সেকেন্ড ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। আমি কিন্তু আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। যত পাতলা করবেন তত কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি কিন্তু বেশি মুচমুচে করি না, কারণ মুচমুচে পিঠা কিন্তু সবাই পছন্দ করে না। একটু নরম নরম থাকলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আর যাদের দাঁত নেই তারা কিন্তু মুচমুচে পিঠাটা পছন্দ করে না। এইরকম নরম হলে খেতে কিন্তু তাদের কাছে অনেক সুবিধা। এজন্য একটু নরম নরম করে বানাতে পারেন। আর যারা মুচমুচে পছন্দ করেন তারা মুচমুচে করে বানাতে পারেন। ভর্তা, মাংস যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু এই পিঠাটা খুব বেশি ভালো লাগে। অনেকের হাতে সময় থাকে না নাস্তা বানাতে, কি বানাবেন কি বানাবেন ভাবতে ভাবতে কিন্তু সময় চলে যায়। তো আপনারা কিন্তু একদমই মাত্র 5 মিনিটে এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। এই নাস্তাটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু খুব বেশি মজা। যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যায়। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।